আবার চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন রান্নার ভিডিও নিয়ে, দই কাঁঠাল। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে আরও ভালো ভালো রান্নার রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠালগুলো প্রথমে কেটে নিয়ে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপর একটি মিক্সার গ্রাইন্ডারে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। এরপরে কাঁঠালগুলো সেদ্ধ হয়ে গেলে আমি জল ঝরিয়ে রেখে দিলাম এবং কড়াইতে সরষার তেল দিয়ে তাতে জিরা, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে কাঁঠালগুলো দিয়ে দিলাম। কাঁঠালগুলো ভাজা ভাজা হয়ে আসলে তাতে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে তাতে মিক্সার গ্রাইন্ডারে করে রাখা পেস্টটি দিয়ে দিলাম। পেস্টটি এবং মশলাটি ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে পরিমাণ মতো দই দিয়ে দিলাম এবং তার সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে আসলে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটিকে আরও ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে মশলাটি থেকে যখন তেল বেরোতে থাকবে তখন তার মধ্যে ঝোলের পরিমাণ মতো, আপনারা কম ঝোল খেতে পারেন, বেশি ঝোল খেতে পারেন বা মাখা মাখা খেতে পারেন, সেই কারণে বা কষানো খেতে পারেন, তাতে সেই পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রাখুন এবং ঢেকে রাখার পর কিছুক্ষণ পরেই আপনাদের তৈরি দই কাঁঠাল। আপনারা খেয়ে অবশ্যই আমাকে জানাবেন।